যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাবনা রান্নাঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব যে মাছ, একটা বাটা মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। হলুদ, লবণ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এটাকে মেখে নেব। মাছগুলোকে আমি বিসমিল্লাহ কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করে ভাজবো, যেহেতু আমি মাছ রান্না করবো। ফাঁকা করে দিলাম তো গায়ে গায়ে লেগে না। মাছগুলোকে এখন এক এক করে তুলে নেব। তুলে নিলাম। তেলের মধ্যে পটল আর ডাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে পেঁয়াজ রসুন কুচিগুলোকে দিয়ে দিলাম। হচ্ছে রসুন বাটা, হচ্ছে আদা বাটা।
আদা রসুন বাটাটাকে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখানে সামান্য পরিমাণে একটু সরষের তেল আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য দিয়ে দিলাম পানি। এখন আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি তরকারির কি অবস্থা। এই যে তরকারিটা ফাইনালি হয়ে গেছে। ঝোলটা যতটুকু রাখতে চাচ্ছি তার চেয়ে কমে গেছে, আর একটু রাখতে চাইছিলাম। তরকারিটা হয়ে গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, জলটাকে বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার মাছের রান্নাটা। আমি এখন এটাকে নামিয়ে নেব।
নামিয়ে নিচ্ছি। এখানে তরকারিটা কতটা সুন্দর লাগছে। আমি এখানে পটল এবং ডাটা দিয়ে পাতলা একটু ঝোল করছি বাটা মাছের। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু এটা বেশ মজার হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার পাবনা রান্না ঘর ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। আমরা যারা নতুন বা পুরাতন যে যাই হোক সবাই সবার পাশে থাকবেন, তাহলে দেখা যাবে আমরা সবাই গন্তব্যতে পৌঁছাইতে পারবো। তাছাড়া কিন্তু কখনো একা একা যেমন পথ চলা সম্ভব না, ঠিক এই পথটাও অতিক্রম করা কিন্তু আমাদের পক্ষে অনেক কষ্টকর এবং সম্ভবই হবে না একজন আরেকজনের পাশে না থাকলে। তাই আমি আশা করব আমরা একজন আরেকজনের পাশে থাকবো ইনশাল্লাহ। আজ এখানে রাখছি, আবার দেখা হবে নতুন অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।